এই CAA-তে যারা কাজ করছে তারা জানছে যে কি করতে হবে, তারা এটা নিয়ে স্টাডি করছে। তাই আমি বলবো যে ব্যাঙের ছাতার মতো এখানে ওখানে যারা হচ্ছে আপনারা সকালে সন্ধ্যায় গজিয়ে উঠছেন যে CAA centre দু পয়সা ইনকাম করার জন্যে, আপনারা এই মানুষগুলোরে কিন্তু আর বিপদে ফেলবেন না। আগে যদি না বুঝতে পারেন আগে বুঝুন। আপনি পোর্টালে ঢুকছেন, আপনি অ্যাপসে ঢুকছেন, ঢুকে আপনি হ্যাঁ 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 ইয়েস not yes not করে আপনি তাদের করে দিয়ে যাচ্ছেন। তার কাগজের I R O Y R A Y এগুলো হচ্ছে আপনার কোনটা ও এর সমস্যা থাকলে কি হয়, এই যে জিনিসগুলো ছোট ছোট জিনিসগুলো কিন্তু আপনাদের বুঝতে হবে। এইভাবে যদি আপনারা করে দেন, এখানে আসলে কিন্তু আবার কিন্তু তাদের ডেট পড়বে 2 মাস 3 মাস 2.5 মাস পরে যাদের ডেট পড়ছে, আবার 10 দিন 15 দিন পরে ডেট ফেলানো হচ্ছে। এখন প্রত্যেক দিন 80 জন করে লোকের হ্যারিং হচ্ছে, প্রত্যেক দিন এই ডিএলসি 80 জন লোকের হ্যারিং করাচ্ছে। আগে যেগুলো 25 জন 30 জন হতো, সেটা মানে আরো বেশি বাড়িয়ে প্রত্যেক দিন 80 জন লোকের হ্যারিং হচ্ছে এবং প্রত্যেক দিন প্রচুর লোকের ওটিপি যাচ্ছে, SMS যাচ্ছে যে আপনার হ্যারিং এর ডেট এত এত এত। আমরা কিন্তু থেকে দেখে আমরা বুঝতে পারছি। আর আপনারা বলবো যে আপনারা যারা এই ক্যাম্পগুলো করছেন, আপনারা হ্যারিং এর ওখানে আসবেন, যে মানুষগুলো ফিরে যাচ্ছে, কেন ফিরে যাচ্ছে, কি তাদের সমস্যা, সেগুলো আপনারা ডকেট করুন, লিখে রাখুন। তাহলে আপনার ওখানে কেউ গেল, কোর্ট অ্যাফিডেভিট করলেন, করে কোর্ট অ্যাফিডেভিটের কোনো একটা জায়গায় মনে করেন যে একটা স্পেলিং ভুল আছে, আপনি পড়লেন না, এই করলেন না, আপনি দিয়ে দিলেন। এখানে কিন্তু প্রত্যেকটা অক্ষর ধরে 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 করা হচ্ছে। তার কারণ যে সার্টিফিকেটটা আপনার নামে আসবে, প্রত্যেক একটা অক্ষর কিন্তু আপনার মিসইউজ হলে সারা জীবন কিন্তু ওইটা থেকে যাবে। আর এখান থেকে আইবির যে রিপোর্ট, যারা এখান থেকে আইবি রিপোর্ট যাবে, তারা যতক্ষণ না আপনার কাগজপত্র স্যাঙ্গুইন না হচ্ছে ততক্ষণ কিন্তু এখান থেকে তারা ছাড়বে না। ভুলে ভরা অ্যাপ্লিকেশন কিন্তু আপনারা করবেন না। আর যারা আপনারা অ্যাপ্লিকেশন করছেন তাদের কাছে হাত জোড় করছি, এবং যারা করানোর জন্য যাচ্ছেন তাদেরকেও হাত জোড় করছি, আপনারা যারা জানে না বোঝে না তাদের কাছে কিন্তু যাবেন না। প্রয়োজনে আরো 10 দিন পরে।
নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. Hello Biplob Talks যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। নমস্কার দাদা।
নমস্কার।
এসআইআর এর শেষ পর্বে এসে এখন উদ্বাস্তুরা ঝুঁকে পড়ছে দিনে দিনে CAA form পূরণের দিকে।
এখন অনেকেই কমেন্টসে লিখছেন যে আমাদের বাংলাদেশি কোনো কাগজপত্র নেই, এখন আমরা এই মুহূর্ত কি কি করতে পারি। আবার অনেকেই লিখছেন যে আমরা অনেক আগে চলে এসেছিলাম, এখানে এসে সব কাগজপত্র বানিয়েছি, পাসপোর্টও বানিয়েছি, কিন্তু আমাদের জন্মগতভাবে আমরা তো বাংলাদেশি, তাহলে পাসপোর্ট বানানোর পরও সেই পাসপোর্ট থাকবে কি থাকবে না সেটা আমরা জানি না। তাহলে এই মুহূর্ত কিভাবে আমরা CAA-তে ফর্ম পূরণ করতে পারি? তা এনাদের উদ্দেশ্যে বা এই যে সমস্যার সমাধানে আপনার কি মন্তব্য বা কে কোনভাবে ফর্ম পূরণ করতে পারে এবং কি কি কাগজপত্র লাগবে, তাদের করণীয়টা কি?
আমরা ওই সেই ঘর পোড়া গরুর মতো সিঁদুরের মেঘ দেখলে আমরা একটু শঙ্কিত হই, একটু ভয়ে কুকড়ে যাই। তার কারণ বিগত আমাদের অতীতের ইতিহাস মানে বড় সহজ ছিল না। আমরা যারা উদ্বাস্তুরা পূর্ববঙ্গ থেকে আমরা চলে এসেছিলাম, প্রত্যেকেই এক জীবন যন্ত্রণা নিয়ে আমরা কিন্তু চলে এসেছিলাম। সেই জীবন যন্ত্রণা নিয়ে আমরা এখনো কিন্তু ধুকছি আর ভুগছি। এখানে আসার পর চারিদিকে যখন অন্ধকার আর অন্ধকার আমাদের প্রত্যেক উদ্বাস্তুদের, সেটা হচ্ছে এই আসার পরে থাকবো কোথায়, খাবো কি, কাজ পাবো কোথায়, এইরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে দাঁড়িয়ে আমাদের এই উদ্বাস্তু সমাজের মানুষ, আপনি বনগাঁ টু দমদম পর্যন্ত আপনি যখন ট্রেনে যাবেন, দুই সাইড দিয়ে রেল লাইনের পাশে যে ছোট ছোট টালির ঘরগুলো দেখবেন, আমার এই পূর্ববঙ্গ থেকে আসা সনাতনী মানুষগুলো, তাদের সত্যি মাথার উপরে থাকার মতো কোনো ছাদ নেই। কোনো রকমে কেউ ত্রিপলটা নিয়ে, কেউ একটু টিন, পুরানো টিন লাগিয়ে তারা কিন্তু বসবাস করছে। তো এই বসবাস করতে করতে আপনি অবশ্যই জানেন, যদি কোথাও গিয়ে আপনি একটু দাঁড়ানোর সুযোগ পান, আস্তে আস্তে আপনি কি করার চেষ্টা করেন, একটু বসার চেষ্টা করেন। বসার পরে কি করেন, একটু শুয়ে থাকার চেষ্টা করেন, তারপর রিল্যাক্সে একটু আপনার ঘুমানোরও ইচ্ছা জাগে। তো আমরা যখন এখানে আসলাম, আসার পরে এই যে লাইন পাড়ে হোক আর এদো পুকুরের পাড়ে হোক আর কারো বাঁশঝাড়ের পাশে হোক বা কোনো জঙ্গলের নদীর পাড়ের জেগে ওঠা চরের পাড়ে হোক, আমরা যখন একটু ঘর বেঁধে থাকার ব্যবস্থা হলো, তখন আমরা কি দেখলাম যে এখানে আমাদের একটা ভোটাধিকারের দরকার আছে। এখানে আমি যখন থেকেই যাব, এখানে আমার থাকতে হবে। তখন রাজনৈতিক দলের নেতাদের পিছনে ঘুরে ঘুরে নিজের পায়ের চটি ক্ষয় করে, নিজের শারীরিক পারিশ্রমিক দিয়ে তার বাড়িতে কাজ করে বা দু পয়সা জোগাড় করে তাদেরকে দিয়ে কেউ আধার কার্ড করেছে, কেউ ভোটার কার্ড করেছে, কেউ রেশন কার্ড করেছে, করার পরে কেউ পাসপোর্টও করেছে। এই যে কাজগুলো আমরা করেছি সম্পূর্ণ আমরা বেআইনি। ঘুষ যে নেয় আর যে দেয় দুজনই সমান অপরাধী। তো যাই হোক, এই ভারতবর্ষে যখন এই সংখ্যক মানুষ প্রচুর পরিমাণে সারা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ল, পশ্চিমবাংলার এই বাসযোগ স্থান একের পর এক জায়গা যখন আস্তে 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 উদ্বস্ত মানুষরা মানে কোরাল গ্রাসের মতো তারা দখল করে থাকতে লাগলো, এমতো অবস্থায় এই পশ্চিমবঙ্গের জিওগ্রাফিটা চেঞ্জ হয়ে গেল। তার ভিতরে যে শুধু সনাতনী উদ্বাস্তুরা এখানে এসে তা নয়, ভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে এসেছে, রোহিঙ্গারাও এখানে এসেছে। এখন ভারত সরকার দেখলো যে সারা দেশ জুড়ে ছোটখাটো দেখবেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নাশকতা এই দেশে তৈরি হয়। সেই তৈরির মাঝে দেখবেন এই নাশকতাগুলো যখন হয়, বিশেষ এক সম্প্রদায়ের মানুষের হাত ধরেই এগুলো হয়। তো এখন এখানকার সরকার ভাবলো যে আমাদের একটু শুদ্ধিকরণের প্রয়োজন আছে, শুদ্ধিকরণের প্রয়োজন আছে। সেই শুদ্ধিকরণটা শুরু হয়েছে, শুদ্ধিকরণ অভিযান, যে এই দেশে কারা থাকবে আর কারা থাকবে না, কারা বৈধ আর কারা অবৈধ, কাদেরকে আমরা এখানে থাকতে দেব আর কাদেরকে দেব না, সেটা সম্পূর্ণ ভারতের সরকার বুঝবে, এই ভারতবাসী বুঝবে। তো ভারতবাসী নির্দিষ্টভাবে নির্বাচনে কাউকে নির্বাচিত করে একটা সরকার তৈরি করেছে। সেই সরকার যখন একটা আইন প্রণয়ন করেছে, তাহলে আমার ধরে নিতে হবে সমস্ত ভারতবাসীর মতৈক্যের মাধ্যমে এই আইনটা চালু হয়েছে। তো আমরা যেটা করেছি, আমার বাই বার্থ ইন্ডিয়া লিখে আমি, বার্থ প্লেস ইন্ডিয়া লিখে আমি পাসপোর্ট করেছি, এটা আমি চরম অন্যায় করেছি, বেয়াদবিও করেছি বটে। এবার এই সমস্ত নিয়ে বিচার বিশ্লেষণ করার পরে এদেশের সরকার মনে করলো যে যারা এখানে মিথ্যা তথ্য দিয়ে কাগজপত্র করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে এবং বিভিন্ন সময় তারা নিজেরা অত্যাচারিত হয়ে ধর্মীয় নিপীড়নে বা বিভিন্ন সময় তারা আমাদের দেশে চলে এসেছে, তাদেরকে আমরা একটু স্বচ্ছ সুন্দরভাবে বসবাস করার ব্যবস্থা করে দিই। সেই ব্যবস্থা কি? CAA act সারা দেশে কিন্তু লাগু করলো। লাগু করে আজকে আমাদেরকে কিন্তু এর মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার ব্যবস্থা করে দিল। তারপর কি হলো, এই যে পাসপোর্ট নিয়ে বলছেন, এখন আপনি যখন এই আপনার নাগরিকত্ব পেয়ে যাবেন, আপনার এই পাসপোর্টটাকে আপনি রিভোক করবেন, প্রত্যাহার করবেন। করার পরে আপনি নতুন করে আপনার পাসপোর্টটা আপনি তৈরি করবেন। তৈরি করার সময় আপনার birth place Bangladesh, nationality Indian দেখে আপনি অ্যাপ্লাই করবেন। আপনি অবশ্যই নাগরিকত্ব আইনে আপনি পাসপোর্ট পাবেন এবং এই একই আইনে আপনি আপনার ভোটার তালিকায় নামটাও তুলতে পারবেন। তাহলে এই যে CAA নিয়ে আমাদের ভয় পাওয়া যাবে না, ভয় পাওয়া যাবে না। যারা ভয় দেখাচ্ছে, আমরা ভয় পাচ্ছি, অন্ধকার কালো মেঘের মতো মনে হচ্ছে, তাদেরকে বলবো, মেঘ দেখে কেউ করিস নে রে ভয়, আড়ালে তার সূর্য হাসে। তো ঘটনা হচ্ছে এই, আমরা কিন্তু ব্যবহৃত হচ্ছি সেই ৭১-এর পরের থেকে ব্যবহৃত হতে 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 আজকে আমরা এমন জায়গায় এসে গেছি যে মোসাহেবগিরি যেন করতে না পারলে আমাদের এই চামড়ার ভিতরে হাওয়া ঢোকে না। কেন আমরা নেতার বাড়ি বসে বাজার করে এনে দেব তাদের? তার ছেলে মেয়েকে কেন আমরা তাদের স্কুলে নিয়ে দিয়ে আসবো, আবার নিয়ে আসবো? এর বিনিময়ে আমাকে একটা ভোটার কার্ড করে দেবে, বা আমাকে কোনো একটা স্বাস্থ্যসাথীর কার্ড করে দেবে, বা আমাকে একটা প্যান কার্ড করে দেবে, বা একটা আধার কার্ড করে দেবে। তাই বলবো, আপনারা মোসাহেবগিরি ছেড়ে নিজেরা এই বাংলায় কিভাবে আমরা বসবাস করতে পারি তার সুন্দর পথ খোলা আছে। আসুন সবাই মিলে আমরা এই CAA-তে আবেদন করি এবং নাগরিকত্ব লাভ করি। কোর্টে যদি 1000 উকিল থাকে, হয়তো 20 জন উকিল তারা কাজ করছে ভালো। এই CAA-তে যারা কাজ করছে তারা জানছে যে কি করতে হবে, তারা এটা নিয়ে স্টাডি করছে। তাই আমি বলবো যে ব্যাঙের ছাতার মতো এখানে ওখানে যারা হচ্ছে আপনারা সকালে সন্ধ্যায় গজিয়ে উঠছেন যে CAA centre দু পয়সা ইনকাম করার জন্যে, আপনারা এই মানুষগুলোরে কিন্তু আর বিপদে ফেলবেন না। আগে যদি না বুঝতে পারেন আগে বুঝুন। আপনি পোর্টালে ঢুকছেন, আপনি অ্যাপসে ঢুকছেন, ঢুকে আপনি হ্যাঁ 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 ইয়েস not yes not করে আপনি তাদের করে দিয়ে যাচ্ছেন। তার কাগজের I R O Y R A Y এগুলো হচ্ছে আপনার কোনটা ও এর সমস্যা থাকলে কি হয়, এই যে জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো কিন্তু আপনাদের বুঝতে হবে।
এইভাবে যদি আপনারা করে দেন, এখানে আসলে কিন্তু আবার কিন্তু তাদের ডেট পড়বে 2 মাস, 3 মাস, 2.5 মাস পরে যাদের ডেট পড়ছে, আবার 10 দিন 15 দিন পরে ডেট ফেলানো হচ্ছে। এখন প্রত্যেক দিন 80 জন করে লোকের হিয়ারিং হচ্ছে। প্রত্যেক দিন এই ডিএলসি 80 জন লোকের হিয়ারিং করাচ্ছে। আগে যেগুলো 25 জন 30 জন হতো, সেটা মানে আরো বেশি বাড়িয়ে প্রত্যেক দিন 80 জন লোকের হিয়ারিং হচ্ছে এবং প্রত্যেক দিন প্রচুর লোকের ওটিপি যাচ্ছে, SMS যাচ্ছে যে আপনার হিয়ারিং এর ডেট এত এত এত। আমরা কিন্তু থেকে দেখে আমরা বুঝতে পারছি। আমাদের জন্য স্পষ্টভাবে আমাদের কান্না কিন্তু আমাদের কাঁদতে হবে। আর এই কান্নার অবসান একমাত্র CAA।